MCQ পাশ করার পরেও যে সকল শিক্ষার্থীর খাতা দেখা হবে না, তাদের নিয়ে আজকের ভিডিওটা। অনেকেই মনে করে, মনে হয় আমি MCQ পাশ করছি, তার মানে কি আমার রিটেন খাতাটা দেখা হবে, কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। ঢাকা ইউনিভার্সিটির যে রেশিও অনুসারে খাতা দেখে সেটা হলো, আপনি যে ইউনিটে রয়েছেন, যদি বি ইউনিটের ছাত্র হয়ে থাকেন তাহলে দেখা যাবে আপনার ইউনিটের সাপোজ সিট রয়েছে ছয় ষোলোশো পঞ্চাশটি, তাহলে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের ছাত্রদের তার চার গুণ খাতা দেখবে। কি বললাম? তাহলে যদি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের যারা শিক্ষার্থী আছে তাহলে তাদের দেখা যাবে টোটাল খাতা দেখতেছে যতজন পাশ করছে তার থেকে প্রথম সাত হাজার জনকে খাতা দেখতেছে, বাদ বাকি যারা পাশ করছে তাদের খাতা কিন্তু দেখতেছে না। কারণ আমার সিট সংখ্যা যেহেতু মাত্র ষোলোশো পঞ্চাশটি, তাহলে সাত হাজারের মতো খাতা দেখার পরে কিন্তু আর এক্সট্রা লাগতেছে না। বাণিজ্য ইউনিট কিংবা সায়েন্স ইউনিটের সাথেও দেখা যাবে যে চার গুণ খাতা দেখা হচ্ছে। আবার মাঝে মাঝে এই রেশিও ফলো না করলে আরেকটা রেশিও থাকে, যেমন যে সকল শিক্ষার্থী পাশ করে বা যতজন শিক্ষার্থী পাশ করে তার ফোরটি পার্সেন্ট খাতা দেখা হয়। যদি মনে করেন যে যদি কেউ বাণিজ্য ইউনিট থেকে পাশ করে এবছর দশ হাজার, তাহলে দেখা যাবে যে খাতা দেখা হবে মাত্র চার হাজার, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট। সুতরাং পাশ করলেই যে খাতা দেখা হবে এই ধারণাটা কিন্তু ঠিক না, এই ধারণা কিন্তু ভুল একটা ধারণা। যারা পরীক্ষায় ভালো একটা মার্ক পেয়েছে তারা কিন্তু আলটিমেটলি তাদের খাতা কিন্তু দেখা হয়, কারণ তারা দেখা যায় যে ওই প্রথম ফোরটি পার্সেন্ট কিংবা আসন সংখ্যার চার গুণের মধ্যে কিন্তু তারা থেকেই যায় আসলে। এজন্য এখন যেহেতু ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টটা শেষ হলো, অন্যান্য ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের পড়া এখন কিন্তু পড়তে থাকতে হবে যতদিন পর্যন্ত না একটা বিশ্ববিদ্যালয়ে নিজের আসন গেঁথে নেওয়া যাচ্ছে। সো মন খারাপ করা যাবে না, বরং এখনই পড়তে হবে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিতে হবে। পরবর্তীতে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে সেটা তো সৌভাগ্যের বিষয়।
সঙ্গোপনে।